আমি একটা তুই চাই একটা সত্যিকারের তুই চাই যে জানবে আমার পুরো ভেতরটা জানবে আমার লোকানো সব দোষ আমার পদ্মায় আমার নোংরামি আমার কলঙ্ক যে নিজে থেকে আমার ভুলগুলোর অংশীদার হবে আমার পাপগুলোকে অর্ধেক করে লিখে নেবে নিজের খাতার তোমায় তাই আমি এমন একটা তুই চাই যা আমি নীর তিথাই উপহার দেব আমার সব অনিয়ম আমার অপারগতা আমার পদভাস আমার কুশ্রীঙ্খলতা আমি পিঠ চাপড়ে তার কাঁধে তুলে দেব আমার অক্ষহায়তের ঝুলি আমার ইকাকিত্ব আমার নিঃসংগো কষ্ট আমার দুশ্চিন্তা আমার হতাশা সবগুলো ঝাড়ুদারের মতো বয়ে নিয়ে যাবে সেই সব অভিশাপ আর হাসতে হাসতে বলবে ভীষণ ভারী রে কি করে এতদিন বইলি এই বোঝা তারপর ঠিকানা ছাড়া পথে হাঁটতে থাকবে অসীম সমুদ্র সাগর পাড়ে প্রচন্ড ঠিক সাগরের মাঝখানে হারিয়ে যাবে আমার সব অভিশাপের ছবি আমি ঠিক এরকম একটা তুই চাই যে কোনোদিন তুমি বা আপনি গুলোর মাঝে হারিয়ে যাবে না